দেবী মনসার একটি নেত্র অন্ধ সম্পর্কে অনেক কাহিনী রয়েছে। তার মধ্যে একটি হলো, মাতা মনসার যখন জন্ম হয়েছিল তিনি মহাদেবের ধ্যানে লীন হয়ে যান। তখন মহাদেব মনসা দেবীর দর্শন দিতে পৌঁছান এবং তিনি বুঝতে পারেন মনসা তাদেরই পুত্রী। মহাদেব মাতা মনসাকে তার সঙ্গে কৈলাসে যেতে বলেন। মাতা মনসা অত্যন্ত প্রসন্ন হন এবং দেবী মনসা যখন মহাদেবের সঙ্গে কৈলাসে পৌঁছান, কৈলাসের সৌন্দর্য দেখে মন্ত্রমুগ্ধ হয়ে যান। তখন মহাদেব মাতা মনসাকে বলেন, পুত্রী, তুমি কৈলাস ভ্রমণ করো, আমার ধ্যানের সময় হয়ে গিয়েছে, আর তোমার মাতাও এখন পুজো কক্ষে লীন হয়ে আছে। আমার ধ্যান পূর্ণ হওয়ার পর আমি তোমার সঙ্গে সবার সাক্ষাৎ করাবো। তখন দেবী মনসা কৈলাস ভ্রমণ করতে করতেই মাতা পার্বতীর পুজো কক্ষে প্রবেশ করেন এবং মাতার সঙ্গে সাক্ষাৎ করার উৎসাহ বেড়ে যান। তবে মাতা বুঝতে পারেন কেউ তার আদেশ ছাড়াই তার পুজো কক্ষে প্রবেশ করেছেন। তখন মাতা পার্বতী যখন ঘুরে দেখেন, তখন দেবী মনসার ক্রোধিত দিব্যরূপ দর্শন পান। তখন মাতা পার্বতী দেবী মনসাকে থামতে বলেন। তবে দেবী মনসা না থামলে মাতা পার্বতী ক্রোধিত হয়ে মহাদেবের ত্রিশূল দিয়ে আঘাত করেন। মাতা পার্বতী মনসা দেবীকে যখনই বধ করতে যাবেন, ঠিক তখনই মহাদেব সেখানে উপস্থিত হন। তখন মাতা পার্বতীকে থামিয়ে দেন এবং সব ঘটনা বলেন।